সৌদি প্রবাসী বাংলাদেশিদের জন্য বিরাট এক সুখবোর বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন বিরাট এক সুখবর সৌদি প্রবাসী বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা কার্যক্রম চালু করার লক্ষ্যে সৌদি আরব যাচ্ছেন নির্বাচন কমিশনার ইসি মো আনিসুর রহমান জুলাইয়ের শেষের দিকে সৌদি আরবে এনআইডি সরবরাহ কার্যক্রম চালু করবে ইসি ইসি জানায় নির্বাচন কমিশনার মো আনিসুর রহমান দেশটিতে কার্যক্রমটি উদ্বোধন করবেন এজন্য আগামী বিশ থেকে উনত্রিশ জুলাই সৌদি আরব সফর করবেন তিনি তার সঙ্গে সিস্টেম ম্যানেজার মো রফিকুল হক ও একান্ত সচিব শাহ মো কামরুল হুদা সফর সঙ্গী হবেন তবে তিনি নিজ খরচে স্ত্রী ও পুত্রকেও নিজ খরচে নিয়ে যাবেন দেশটিতে অন্যান্য দেশের মতো এই দেশটিতেও অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সহায়তায় পুরো কার্যক্রমটি পরিচালিত হবে চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসারকে ইসির উপসচিব শাহ আলমের পাঠানো এ সংক্রান্ত চিঠি থেকে জানা গেছে পুরো সফরের ব্যয় বহন করা হবে স্মার্ট কার্ড বা আইডি দুই প্রকল্প থেকে কর্মকর্তারা জানিয়েছেন বর্তমানে সংযুক্ত আরব আমিরাত যুক্তরাজ্য ইতালি কুয়েত কাতার সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের ভোটার হিসেবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে ইতোমধ্যে সংযুক্ত আরব আমিরাত ইতালি কুয়েত কাতার ও যুক্তরাজ্যে স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন হয়েছে চলতি মাসের শেষের দিকে সৌদি আরবেও কার্যক্রমটির উদ্বোধন করা হবে পরবর্তীতে পর্যায়ক্রমে ওমান বাহরাইন জর্ডান সিঙ্গাপুর লেবানন লিবিয়া অস্ট্রেলিয়া মালদ্বীপ ও কানাডাতে এনআইডি কার্যক্রম হাতে নেওয়া হবে প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা পেয়ে কে নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশন দুই সালে প্রবাসে এনআইডি সরবরাহের উদ্যোগটি হাতে নেয় এরপর দুই হাজার বিশ সালের বারো ফেব্রুয়ারি যুক্তরাজ্য প্রবাসীদের অনলাইনে ভোটার করে নেওয়ার কার্যক্রম উদ্বোধন করেই এর আগে দুই হাজার উনিশ সালের আঠারো নভেম্বর সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের মাঝে এ কার্যক্রম শুরু করা হয় তার আগে একই বছর পাঁচ নভেম্বর মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং স্মার্ট জাতীয় পরিচয়পত্র দেওয়ার অংশ হিসেবে অনলাইনে আবেদন নেওয়ার কার্যক্রম উদ্বোধন করা হয় এরপর সৌদি ও সিঙ্গাপুর ও মালদ্বীপে থাকা বাংলাদেশিদের জন্য এ সুযোগ চালু করা হয় সে সময় অনলাইনে আবেদন নিয়ে সেই আবেদন সংশ্লিষ্ট ব্যক্তির উপজেলা থেকে যাচাই করে সত্যতা পেলে সংশ্লিষ্ট দেশে দূতাবাস থেকে এনআইডি সরবরাহের পরিকল্পনা ছিল এরপর করোনা মহামারীর কারণে থমকে যায় দূতাবাসের মাধ্যমে এ কার্যক্রম শুরুর পরিকল্পনা কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বাধীন বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর সেই কার্যক্রমকে ফের উজ্জীবিত করেন এক্ষেত্রে আগের আবেদনগুলো পাশ কাটিয়ে নতুন করে কার্যক্রম শুরু করেন তারা